এই যে আরে জীবনটা শেষ করে লাইছেন আপনারা।
মাসে পালায় গেছে, ঠিক আছে। তো আমরা অনেক কিছু করছি, এটা নিয়ে বিক্ষোভ বিক্ষোভ করছি প্রেস ক্লাবে।
পালাইছে কেন? ওনারা কি অপরাধ করছে?
মানে ওনারা ব্যবসা করতো, আমি বলতেছি আসতেছি, ওনারা ব্যবসা করতো, তো ব্যবসার ক্ষেত্রে টাকা দিতে পারে না মানুষরা, পালাইছে।
ই কমার্সের ব্যবসা করতো,
মানে ওনারা কি ব্যবসা করতো? ইটের ব্যবসা, ইট মানে ইট, হ্যাঁ।
ইটের।
ইট বাটার ব্যবসা।
মানে আমাদের বলছে যে ইটের ব্যবসা করি আমরা, তোমরা আমাদেরকে এক লাখ টাকা দিবা পাঁচ মাস পর, এই পাঁচ মাস পরে তোমরা এক লাখ টাকার বদলে বেনিফিট পাবা আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা পাবা। তো ওরা এইভাবে টাকাটা নিত আর দিত, ঠিক আছে। না না পাঁচ মাস পর পর, ঠিক আছে, এক লাখ টাকা নিয়ে পাঁচ মাস পর ওরা টাকাটা আর কি আশি হাজার টাকা দিত বেনিফিট।
আচ্ছা বলো,
তো এরকমভাবে চলছে দশ বছরের মতন। শাহিন জমদ্দার তো পালাইছে গত মাসে, আর এই মাসে হলো আপনার এই ছাব্বিশ তারিখে ও বিকাল সাড়ে চারটার দিকে উনি পালাইছে, ঠিক আছে। পালানোর পর হা'লা'ন মোল্লা, পালানোর পর ওনারে আমরা বাড়িঘর মানে কেউ নাই দেখার পরে সবাই মানে খুঁজে বেড়াইছি। তো এখন উনি মানে লাস্টে আমরা আজকে এখান থেকে ফোন গেছে, ফোন যাওয়ার পর আমাদের এলাকায় সবাই বলতেছে আমরা ডিবি প্রধানের কার্যালয়ে যাবো, ওখানে যাই দেখবো, ঠিক আছে, আমরা একটা মামলা করবো বা একটা তদন্ত নিব,
যেহেতু ধরে নিয়ে এসে অভিযোগ দেবো।
মানে ধরছে এখানে, ঠিক আছে। তখন আমরা আসছি, আসার পর তো দেখতেছি যে হা'লা'ন মোল্লার যে বোন জামাই আছে উনি আর হা'লা'ন মোল্লার বউ এদিকে চলে যেতেছে, ঠিক আছে। তো তারপর আমরা আমরা তখন ওনাদেরকে ধরছি, ধরার পর হা'লা'ন মোল্লার যে বোন জামাই আছে উনি বলতেছে ওনার হাতে একটা ব্যাগ ছিল কালা, তো ওটার ভিতরে বলে ব্যাগ ভর্তি টাকা ছিল।
আপনি দেখছেন টাকা?
না না আমরা দেখিনি, আমরা টাকা দেখি না, টাকা আমরা ব্যাগ খালি দেখছি, ঠিক আছে। ওনার কাছে স্টেটমেন্ট নেওয়া হয়েছে, উনি ভিডিওর ভিতরে কথা বলছে, ঠিক আছে। ওনার যে আমরা ভিডিওটা করছি তখন উনি বলছে এটার ভিতরে চল্লিশ লাখ টাকার মতন ছিল, হ্যাঁ ওই টাকাটা ওনারা নিয়ে গেছে, প্রথমে এই কথা বলা হয়েছে, ঠিক আছে। পরে ডিবি জানা যারা ওনাকে ধরছে ডিবি, ঠিক আছে, এটা সেটা আমরা বলতে পারি না, ডিবি যে ধরছে উনি বলছে এগারো লক্ষ সত্তর হাজার টাকা ছিল ওই ব্যাগটার ভিতরে, কিন্তু উনি বলতেছে যে চল্লিশ লাখ টাকার মতন ছিল, ঠিক আছে। তো যখন হা'লা'ন মোল্লার বউ পালায় যেতেছিল তখন আমরা গিয়ে ধরছি আর কি ওনাকে, ধরার পর ওনারা নিয়ে গেছে। এখন আর ওনারা
এখন আপনারা ধরলেন কেন? আপনারা কি টাকা পান তার কাছে?
আমরা টাকা পাই, আমরা তাকে টাকা দিছিলাম, যে ইসলামের মাধ্যমে টাকা দিছিলাম, আমরা আমাদের টাকা বেনিফিট দেওয়ার কথা ছিল, আমাদের টাকাও দেয় না এতদিন, ঠিক আছে।
আপনারা কিসের টাকা পান তার?
বলছে যে জানুয়ারিতে, এখন
আপনাদের টাকা টাকাটা দেওয়ার কারণ কি ছিল?
আমাদের টাকাটা দেওয়ার কারণ ছিল কি ব্যবসার ক্ষেত্রে যে এক লাখ টাকা দিবে, উনি আমাদের বলছে পাঁচ মাস পর টাকাটা দিবে, এক লাখ টাকা এক লাখ আশি হাজার টাকা বা ইট নিতে পারবে। তো আমাদের ইটও দেয় নাই, আমাদের টাকাও দেয় নাই উনি, ঠিক আছে। আমাদের জানুয়ারি মাসে ডেট ছিল, তার আগেই লাপাত্তা চলে আসছে সে। এই হলো কাহিনী।
এই জিনিসটা আরো আমাদের গ্রাম অঞ্চলে সচরাচর ইট ভাটার সাথে আমরা করি।
আচ্ছা, এখন তারপর আপনারা ধরে আবার ডিবি অফিসে তাদেরকে ধরিয়ে
পাঁচচর এটা বেশি চলে। আমার শ্বশুর বাড়ি এলাকা শ্বশুর বাড়ি বাড়ি হচ্ছে পাঁচচর,
হ্যাঁ, তারা ডিবি অফিসে নিয়ে গেছে, তারা ডিবি অফিসে নিয়ে গেছে। এখন আমাদের আর কোনো আপডেট জানাচ্ছে না ওনারা, ঠিক আছে, আমাদের কোনো আপডেট জানাচ্ছে না।
মাতবর চর আছে না, মাতবর।
এখন আপনারা কি চান?
আমরা আমাদের যে একটা দাবি, আমাদের আমাদের টাকাটা আমাদের আমাদের লাভ লাগবে না, আমাদের আসলটা দিয়ে দিক, শেষ, আমাদের আমাদের বাঁচতে দিক।
মানে এখন আমি বলি,
আমাদের এমনও লোক আছে যে পাঁচ লাখ টাকা ভ্যান চালাইছে, উনি পাঁচ লাখ টাকা লোন করে দিছে, ঠিক আছে। উনি এখন পাঁচ লাখ টাকা লোন পঞ্চাশ হাজার টাকা মাসে কেমনে টানবে?
এখন আমি বলি প্রথমত আপনারা
এখন আপনার নামটা কি?
আমার নাম আসাদ খান,
আচ্ছা, যাকে ধরছে তার বাড়ি কোথায় এবং?
তার বাড়ি হলো নওগাঁ।
মাদারীপুর।
শিবচর নলগুড়া সাত নং ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ড,
নয় নং ওয়ার্ড। ওনার বাবার নাম হলো ইলিয়াস মোল্লা।
ইলিয়াস মোল্লা।
ইলিয়াস মোল্লার ছেলে হা'লা'ন মোল্লা।
এখন আমি বলি আপনাদের অভিযোগটা, আপনাদের অভিযোগ হচ্ছে আপনাদের কাছ থেকে প্রফিট দেওয়ার কথা বলে টাকা নিছে, টাকা নিয়ে এসে ঘুরাইতো না, পালাইছে।
হ্যাঁ।
পালানোর পর গতকালকে ডিবি, আপনারা অভিযোগ দিয়েছেন, ডিবি গতকালকে তাকে ধরছে, ধরার পর ডিবিতে নিয়ে আসছে।
হ্যাঁ।
এখন আপনাদের এখানে বসে অভিযোগ হচ্ছে ডিবি এখান থেকে টাকা খেয়ে ওনাদেরকে ছেড়ে দিতেছে।
হ্যাঁ, মানে এরকম কথা বলা হয়েছে।
না না, টাকা খাইছে কিনা ওরকম
তাহলে
এখন আপনাদের অভিযোগটা কি?
আমাকে অভিযোগ, আমরা টাকা
আমাদের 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 অভিযোগটা হলো ওনাদের যে মানে শাস্তিটা, মানে
মানে ধরছে, একটা আইনি প্রক্রিয়া আপনাদেরকে টাকা ফেরত দেবে, কিন্তু আপনারা হঠাৎ করে এখানে আসলেন কেন?
আমরা এখানে যে হঠাৎ করে আসলাম কেন, এখানে আমরা তো শুনেই আসছি এখানে।
যে শুনছেন ধরছে তারপরে আসছেন, কিন্তু আসার পরে আবার বললেন যে বাহির থেকে দুজনকে ধরলেন।
হ্যাঁ হ্যাঁ।
সেটাই তো হা'লা'ন মোল্লাকে অ্যারেস্ট করা হয়েছে।